BNP র প্রধান ব্লান্ডারটা হলো BNP র মহান নেতা Tarek Rahman বিদেশে বসে থাকা।
কোনো না কোনো কারণ ছাড়া উনি মানে এমনি খুশিতে বসে আছেন লন্ডনে।
BNP নেতাকর্মীরা জানেন না যে Tarek Rahman কেন আসছে না।
না, আর জানলেও সেটা আমি মিডিয়াতে বলবো এটাই বা কেন আপনি ভাবছেন? এটা তো আমি নাও বলতে পারি। মানে মানে এটা এটা
মিডিয়া পাবলিকে বলেন না
আমাদের শেষ করতে হবে,
এটা না, পাবলিকলি বলার মতন
কেন?
আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে।
বিষয় হতেই।
আপনাদের যে BNP একটা কোমর ভাঙা দল, তাহলে সেই ন্যারেটিভ থেকে কি আপনি সরে আসছেন?
তাহলে আমি BNP কে দোষ দিচ্ছি না, আপনি কে বললো? না না না, আমি BNP কে দোষ দিচ্ছি না, এটা আপনি কে বললো?
না, আপনি বলছেন যে BNP যেভাবে ব্যবস্থা নিয়েছে এরকম করে কোনো রাজনৈতিক দল এর আগে ব্যবস্থা নেয়।
নাই নাই, ইহা সত্য, কিন্তু এছাড়া কি BNP আর কিছু করার ছিল না? ওই প্রশ্ন আমরা করার নাই, আমি ওটা বলি BNP র অনেক কিছু করার ছিল, BNP তো একে আমরা করে না। BNP র প্রধান ব্লান্ডারটা হলো BNP র মহান নেতা Tarek Rahman বিদেশে বসে থাকা। যে দলের নেতা নাই সামনে, সেই দল অগ্রসর হতে পারবে না। বা এটা রিয়েলিটি, এটা একদম। এই দেশে BNP র নেতা কর্মীরা উন্মুখ হয়ে বসে আছে, কবে তার নেতা আসবে? 9 মাস হয়ে গেছে উনি দেশে আসেন না, কেন আসেন না? একটা ব্যাখ্যা আমাকে দেন। বসে আছে ব্যারিস্টার, বলুক একটা ব্যাখ্যা, কেন সেটা আসবেন না? উনি যদি এই দেশটা, এই দেশের মানুষ, এই দেশে ওনার ব্যাপক জনপ্রিয়তা আছে, তারপরে যদি এই দেশটাকে নিরাপদ মনে না করবেন, আর কবে মনে করবেন? উনি ইলেকশনের সময় আসবেন না, তখন তো আরো প্রতিদ্বন্দ্বী থাকবে, তখন কে আসবেন? একটা কারণ। সেকেন্ড কারণ হলো ওখানে থাইকা উনি করতে পারতেন। উনি যদি বলতেন প্রত্যেকটা এলাকায় যারা চাঁদাবাজি শিকার হয়েছ তোমরা, তোমাদের আছে যে পরিমাণ তথ্য প্রমাণ আছে, আজকাল কিন্তু তথ্য প্রমাণ খুব ইজি। আপনি আমার কি করলেন দুদিন পরে কিন্তু আমার এটা আমার রেকর্ডে এসে যাচ্ছে, আমি এটা অন করে রাখলে হয় খালি।
দোলা, আমাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে, আমি উত্তর দেব।
তো সেই জিনিসগুলো আমাকে তোমরা পাঠাও মেলে, এবং সেই মেলগুলো নিয়ে এসে বলে আমি এটা সবাইকে বলি তোমার মেলে পাঠাও, সকল চাঁদাবাজের মধ্যে একটা আতঙ্ক তৈরি হবে যে আমার তো পাঠাবে, কিন্তু এটা হচ্ছে না কোনো আতঙ্ক।
20 সেকেন্ড
তারা জানে আজকে এই BNP র মধ্যে 10-12 গ্রুপ আছে, তারা জানে এই ভাই আমাকে বাঁচাবে, অমুক ভাই আমাকে রক্ষা করবে, তারা সব জানে। এই জাইনে নিয়ে তারা আকাম সমান করতেছে, ওনারা কিছু শেয়ার দিচ্ছে, BNP কেন্দ্রীয় নেতারা শেয়ার পায় না, পায় তো রে ভাই। এই দেশটা তো পড়ে গেছে কিছু ধান্দাবাজ লোকের হাতে।
শেষ করতে,
দেখুন, জনাব Tarek Rahman কিন্তু বাংলাদেশের লার্জেস্ট পলিটিক্যাল পার্টিকে লিড করছেন এবং খুবই সম্ভাবনা যে আগামী নির্বাচনে BNP জয়লাভ করবে এবং তিনি প্রধানমন্ত্রী হবেন।
এক বাক্যে শেষ করতে হবে।
তার কাছে যে ইনফরমেশন গুলো থাকবে সেই ইনফরমেশন not necessarily আমাদের সকলের কাছে থাকবে।
ওনাকে আসতে দেওয়া হচ্ছে না বলছেন আপনি?
আমি জানি না, it could be that, it could be his security threat, it could be anything.
আপনারাও জানেন না। জি,
তবে কোনো না কোনো কারণ ছাড়া উনি মানে এমনি খুশিতে বসে আছেন লন্ডনে।
BNP নেতাকর্মীরা জানেন না যে Tarek Rahman কেন আসছে না।
না, আর জানলেও সেটা আমি মিডিয়াতে বলবো এটাই বা কেন আপনি ভাবছেন? এটা তো আমি নাও বলতে পারি। মানে মানে এটা এটা
মিডিয়া পাবলিকে বলেন না
আমাদের শেষ করতে হবে,
এটা না, পাবলিকলি বলার মতন
কেন?
আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে।
বিষয় হতেই হবে, not necessarily.
তাহলে আপনি কিসের public leader?
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, তিনজনকে অসংখ্য।